Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। আজকে রবিবার, সানডে। সানডের দিনকে ছুটির দিন বলে অনেক বেলায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেছি আটটার সময়। তো ছেলে সকাল সাতটার সময় পড়তে চলে গেছে। উঠেছিলাম, উঠে বাথরুম ফাথরুম ঘুরে এসে শুয়ে পড়েছি। পরে আটটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে মোবাইলে এডিট করছিলাম, অনেক প্রচুর এডিট করার বাকি ছিল, সেগুলো সব করছিলাম। তো সাড়ে নটার সময় ছেলে পড়ে চলে এসেছে। তারপর আমি বিছানা থেকে উঠেছি। উঠে কালকে রাতে যে জামা কাপড় কেচেছিলাম দুবালতে, সেগুলো সব ছাদে মেলে দিয়ে এসেছি। তো মেলে দিয়ে এসে স্নান করা হয়ে গেছে, করে রান্নাঘরে চলে এসেছে। তো চলুন, ছেলে পড়ে চলে এসেছে, একটু দুধ জাল দেবো, সুজি করবো একটু, সবাই খাবো, ছেলে খাবে, আমি খাবো, ছোটো ছেলে আর যদিও ঘুমাচ্ছে। তো চলুন গ্যাসটা মুছে নিই, নিয়ে একটু সুজি করে নিই। থালা বাসন এখন মাজে নিই, মাজবো না, আগে সুজিটা করে দিয়ে দিই, আমিও খাবো, ও খাবে, তারপরে থালা বাসনগুলো মাজবো, রান্না শুরু করবো। চলুন। তো দেখতে পাচ্ছেন এই সিমাইটা ফ্রিজের মধ্যে ছিল, তো রেখে দিয়েছিলাম। চলুন ফেলে দেখি ভালো আছে কিনা, অনেকদিন হয়ে গেছে, তাহলে একটু পায়েস মতো করে খেয়ে নেবো। চলুন এটা ভাজা করে নিই। আর এদিকে হাঁড়ি নিয়ে নিয়েছি, একটু দুধ জাল দেবো। তো চলুন দুধটা জাল দিয়ে নিই। দুধ দুধ দিয়ে গেছে, নটার সময় দুধ দিয়ে যায়। তো দুধটা নিয়ে এবার জালটা দিয়ে নিই, নিয়ে আজকে পায়েস করে খাবো, মানে সিমাই করে খাবো। চলুন। তো দেখতে পাচ্ছেন পুরো এক লিটার দুধ নিয়ে নিয়েছি আমি। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দুধ জাল দেওয়া হয়ে যাক। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে এটা ভালো করে একটু ভাজা করে নিই, নিয়ে তারপরে করে নেবো সিমাই। তো দেখতে পাচ্ছেন কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখলাম, এটা বিকালে যখন পায়েস করবো সেই সময় দেবো। আর এখনকার পায়েসে কিছু দেবো না, যেহেতু সিমাই করছি, সিমাই আমার ছোটো ছেলে খুব একটা ভালোবাসে না খেতে, সেই কারণে ড্রাই ফ্রুটসগুলো দেবো না। ড্রাই ফ্রুটস দিলে একদম খাবে না। এটা বিকালে সুজি করবো, একটু পেস্ট করে দিয়ে দেবো, সবাই মিলে খাবো তখন। তো চলুন এটা প্রথমে ভেজে নিই। আর এদিকে দুধটা প্রায় হয়ে এসছে আমার, দুধটা হয়ে গেলে এটা ভালো করে ভাজা করে নিই, করে নেবো। তো চলুন এটা রেখে দিই চাপা দিয়ে, বিকালে যখন করবো তখন শেয়ার করবো অবশ্যই। তো আমার কি কপাল দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে। এটা ভাজা হয়েছে, এবার আমি দুধের সঙ্গে জাল দেবো কি, এদিকে আমার দুধটা দেখুন ছানা কেটে গেছে। একটা লেবু দিয়ে আমি ছানা কাটিয়ে নিলাম। কি করব, অফ ক্যামেরায় একটা লেবু বের করলাম ফ্রিজ থেকে, বের করে ছানা কাটিয়ে নিলাম। প্রায় এক কিলো দুধের ছানা হয়ে গেছে। তো এটা তো আর পায়েস করতে পারবো না, সেই কারণে রেখে দেবো। আরও একটা দুধ আছে ফ্রিজের মধ্যে, সেই দুধটা নিয়ে আজকে পায়েসটা করে দেবো। চলুন। আর ছানাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ছানা হয়েছে। থাক এরকম থাক, বেশি ঘাঁটবো না। এটা আমি পরে একটা জিনিস করবো, আপনার সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর যদি শুধু খেয়ে নিই তো আমাদের বাড়িতে আবার সবাই শুধু ছানা খায়, আমিও নিজেই খাই, খুব ভালোবাসি খেতে। তো যদি রেসিপি কিছু করি তাহলে শেয়ার করবো, আর যদি শুধু খাই সেটাও শেয়ার করবো। চলুন, এটা তো করতেই হয় পায়েসটা, কারণ সকালে কিছু ব্রেকফাস্ট এখনও করিনি, খিদেও পেয়ে গেছে। চলুন দুধ জাল দিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন দুধটা বসিয়ে দিলাম, জানি না কী হবে, যদি কেটে যায় তাহলে আর পায়েস আজকে আর সিমাই খাওয়া হবে না।
তো চলুন যা হয় দেখা যাবে, সবাই তো বসে আছি, দেখা যাক কী হয়। এটা হয়তো কাটবে না, ওটা কাটার একটু কারণ আছে, কারণ আমি বুঝতে পারিনি। ওটা যদি এটা কিন্তু কালকেকার দুধ, আজকেকার দুধ, আজকের দুধটা কেটে গেল, এটা কালকে দুধ কাটতেও পারে, দেখা যাক ভাগ্য কী বলে। আর ওটা কাটলো এই কারণে, আমি যখন বোতলে ধুয়ে জল দিই না, সেই সময় আমার যে পাইপে জল ছিল জলটা গরম ছিল, আর ঠান্ডা দুধের মধ্যে গরম জল দিয়েছি, মানে আমাদের এত গরমে এখানে রোদ্দুরে না পাইপের জল গরম হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। মানে জলটা যখন দিয়েছি তখন দেখলাম গরম, আমি অত খেয়াল করে ঢেলে দিয়েছি। ঢালার পরে কিন্তু ভাবছিলাম হয়তো দুধটা কাটতে পারে, সেই কারণে অ্যাকচুয়ালি দুধ কেনা, আজকের দুধ কখনো কাটে না দুধ, সেই কারণে অ্যাকচুয়ালি দুধ বাসি দুধটা কেটে যায়, কিন্তু আজকে দুধ কাটে না। কিন্তু আমার কপাল খারাপ বললাম না, সেই কারণে গরম জল দেখেও আমি দিয়ে দিয়েছি, আর ঠান্ডা দুধের মধ্যে গরম জল গিয়েছে, গিয়েই কেটে গিয়েছে দুধটা। তো যাই চলো, এটা কালকের দুধ ছিল, দুধটা দেখা যাক কী হয়। যদি কাটে কিছু করার নেই, তাহলে একটা কিছু করে খেয়ে নেবো, আর যদি না খায় তাহলে এই পায়েসটা করে খাবো। চলুন এবার দিয়ে দেবো ভেজে রাখা যে সিমাইগুলো করেছি, দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, আর এটাকে পুরো দিয়ে দিলাম। চলুন এবার এটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিই, দিয়ে ভালো করে জাল দিয়ে নেবো, হয়ে যাবে আমার সিমাই রান্না। এই সিমাইটা না ওই মারিয়ামের বাবা দিয়েছিল, আমার কাছে স্টুডেন্ট পড়ে, ওর বাবা দিয়েছিল, এই বকরিদের সময় দিয়েছিল, তো ফ্রিজেই ছিল। আমি কিছুটা রান্না করেছিলাম আর বাকিটা সব ফ্রিজেই ছিল। খাবো খাবো করে খাওয়া হয় না, সময় পায় না। চলুন ভালো করে ফুটে নিয়ে পরে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা চলে এসেছি, কত সুন্দর হয়েছে কি। আমি অফ ক্যামেরা একটুখানি এলাচ, তিনটে এলাচ থেঁতো করে দিয়েছি, একটু অফ ক্যামেরা দিয়ে দিয়েছি। তো যাই হোক চলুন, কত সুন্দর হয়েছে দেখুন, কি দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। আর কতদিন পরে সিমাই খাচ্ছি না, কি ভালো লাগছে কি বলবো। খাচ্ছি মানে খাবো, এখনও খাইনি। তো যাই হোক চলুন কেমন হয়েছে বলবেন কিন্তু। আমি সার্ভ করে এক প্লেট নিয়ে চলেই এসেছি। তো চলুন কেমন হয়েছে দেখাচ্ছে। কি দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে। আমার তো সিমাই লাচা খেতে খুবই ভালোবাসি, তবে ঈদের দিনটা না অতটা খাই না। এমনি সময়টা আমার খুব ঈদের ঈদের দিনটা বাদ দিয়ে আমি কিন্তু অন্য সময় কিন্তু সিমাই লাচা খেতে খুব ভালোবাসি। আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি সিমাই লাচা খেতে, সারা বছরই সিমাই লাচা খেতে ভালোবাসি, শুধু ঈদের দিনটা বাদ দিই। ঈদের দিনটা খাই কিন্তু খুব কম পরিমাণে খাই আমি। তো চলুন এবার সার্ভ করে দিই। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর কি দুর্দান্ত হয়েছে দেখুন। তো চলুন এবার সার্ভটা করে দেখাচ্ছে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কত ঝরঝরে, একদম কারোর গায়ে কারো লেগে নেই, কত সুন্দর হয়েছে। খেতে তো দারুণ হবে, দারুণ। খাইনি এখনও, খেয়ে বলছি আপনার সঙ্গে শেয়ার করছি। সবটাই যেগুলো শেয়ার করবো ওটাও শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আমি পুরো তুলে নিয়েছি এতটা, আর এখনও এতটা আছে, থাক গ্যাসটাকে অফ করে দিই। চলুন খেয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আমার সময় মতো ভিডিও দেখে দেবেন। তো দেখতে পাচ্ছি আমি আবার আজকে সিম্পলভাবে সিমাই রান্না করেছি, বেশ মোটা সিমাই, আর দুর্দান্ত খেতে লাগে। তো চলুন কীভাবে করেছে, প্লিজ প্লিজ লাইক দিয়ে সম্পূর্ণ ওয়াচ করে ভিডিও দেখবেন। একদম সিম্পলভাবে কিছুই দিইনি, জাস্ট এলাচ দিয়ে আমি করেছি। কীভাবে করে দেখাচ্ছি চলুন। দুর্দান্ত সাদা একটা সিমাই। এই সিমাই ঈদের সময় হয়তো অনেকে খেতে পারেন না, কিন্তু এমনি সময় করে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগে। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ। পাচ্ছেন একটা প্লেটে তুলে নিয়েছি, আর একটা প্লেট নিয়েছি তুলবো বলে। তো চলুন তুলে নিই। দুর্দান্ত সাদা সিমাই করেছে। তো চলুন আমার ছেলে খেয়ে বলছে কেমন হয়েছে। কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে খুব।
ভালো হয়েছে?
হুম।
সিম্পলভাবেই করেছি। তো দেখতে পাচ্ছি আমার ছেলে করে প্লেটটা নিয়ে নিয়েছে, আর এটা আমি খাবো। চলুন, আর ছোটো ছেলের জন্য রেখে দিয়েছি, ও যখন উঠবে তখন খাবে। উঠেছে এই, হ্যাঁ তুমি উঠেই গেছো, কিন্তু এই মুহূর্তে তুমি খাবে না বলছো। খাবে এখন? খাবে? তো চলো আমরা সবাই সিমাই লাচ্চা ভক্ত, খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। আচ্ছা আমিও একটু খেয়ে বলি আপনার সঙ্গে কেমন হয়েছে। হুম, জাস্ট অসাধারণ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। চলুন ছোটো বাবুকে দিয়ে দিই, আবার রান্নাবান্না করতে হবে, খেয়ে নিয়ে নিয়ে তারপর রান্নাবান্না করতে যাবো।
এখন বুঝতে পারছি, কালকে কোথায় দেখছিলাম আজকে আমাদের কোথাও নেই, আমরা দিচ্ছি আমরা।
সামনে হাত দে।
দেখে।